কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের ঘেরে প্রথম জাল দেওয়া হলো। এটা হলো আমাদের বাড়ি থেকে একটু দূরে, আমাদের বাড়ির কাছে আরেকটা ঘের দেখাইছি, ওটা বুধবার ধরা হবে, আজকে সোমবার। তো এই যে এই ঘেরটা আমি চলে আসছি ঘেরে একটু দূরে। এই যে এটা হলো দীপঙ্কর কা নৌকা চালাচ্ছে, আর এখানে লোকজন আছে, এই যে জাল দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সবাই ভিডিওর সাথে থাকবেন। এখানে আসলে মাছ ধরার সময় সবাই অনেক আনন্দ করে, এটা হলো বড় বিষয়। এটা আমাদের খাবার দাবার, সকালের হালকা নাস্তা। এই যে আমার জামাই বাবু, একমাত্র জামাই।
এ লাপ্পা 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 রে।
আসলে এইভাবেই অনেক আনন্দ করতে করতে মাছ ধরা হয়। এ বাইরে ভাই, তোমার তো আমি দেখলাম না।
এই ছোয়া খা।
ছ দীক্ষা।
ওই ওই
এই সম্পূর্ণ এইখান থেকে জাল নামানো হয়েছে, এখান থেকে নামানোর পরে সম্পূর্ণ ঘিরে এই যে এই পাশটাতে এইখানে গিয়ে আসলে মাছ ধরা হবে।
দিয়ে ওই জায়গায় এসে গুতো গুতো গুতো।
কটা পাইছেন চিংড়ি?
ডুরাম ডুরাম।
এই ভাই কি ধরেছেন এই?
আমাকে একটু নয়ে দেইস।
ও
ইতিহাসে অনার্স।
ওই
ওকে একটা লুসা দাও। কি
লোসা কি লোসা?
ডেলি ডেলি ডেলি
এ দেবর গাই, একটা লোসা দেন, লোসা।
এ লাপ্পা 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 রে। এই তো এরম দিলেই হবে। নায়াবসার রজনী শীতে আসবে আমার বন্ধু কালা চান।
আমার দীপঙ্করকে যে ঘেরের বাসার নিচে শান্তি। আমার জামাই, জামাই একটা গান হোক।
হুম ওরে ফুল বাগানে ফুলের কলি তুমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি, কেন যে এমন হলো সব কিছু এলো মেলো।
হাই হাই, আরে লারে লাপা লারে লাপা।
আমি আর কত কাল রইব রাধে গো রাধে, প্রেম করিবে আয়ানের সাথে।
জাল প্রায় ঘেরা হয়ে গেছে, এই পর্যন্ত আসছে। এখান থেকে ঘোরায় এই পাড়ের এখান থেকে মাছ ধরা হবে। তো মাছ ধরতে এখনো প্রায় এক থেকে দেড় ঘন্টা সময়ের ব্যাপার। আপনারা তো দেখতেই পেলেন যে এখানে মাছ ধরা হয় নাকি এখানে আনন্দ করা হয়। মাছ ধরার থেকে আনন্দটা বেশি হয়।
এগুলো কি সাদা সোনা?
সোনা সোনা মধু মধু রসমালাই।
এই ডালগুলো ওঠানো হচ্ছে, ডালগুলো দেওয়া হয় মূলত মাছ এখানে এসে দাঁড়ায়। আকাশটা আজকে খুব সুন্দর।
ওয়ানে গেল ওঠে না।
এভাবে সম্পূর্ণ আগামাথা জালটা মানে বন্ধ করে দেওয়া হবে যাতে মাছ আর যাইতে না পারে। এরপরে কোষ দিয়ে মাছগুলোকে ধরা হবে। সাবাস!
I love you. ঠিক আছে।
আমাদের জাল আটকানো শেষ, এবার ফাইনালি মাছ ধরার পালা শুরু হয়ে যাবে। তো সবাই দেখতে থাকুন। গ্লাস কাপগুলো আসলে অনেক বড় বড়।
এই সাইজ করবো। আরে কাকা এর সাথে আমি ধরেছি
হবে না এইরকম।
কি নরম।
দাঁড়াই দাও,
এ নিয়ে সব বস্তাটা ওটে গেল সে।
ভাই এই বিসি বিসি সাবধান, এই মাছ মাছ বেশি হয়ে গেছে জায়গায়।
পারবে না।
ভাই মাছটা একটু উঁচু করে ধরো ভাই, ওটা রে ওটা রে, হ্যাঁ সাবাস। ওটা ওটা বড় ছিল তোমার পাশেরটা।
আমি একটা ওকে দিয়ে দিই সবচেয়ে বড়।
হ্যাঁ কাকা দাঁড় হয়ে গেছে উল্টো। আয় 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 আয়
আমার সব হয়ে যায়। এই
পুরো শামুক আছে।
শামুক তো ছিল জন্ম থেকে।
তোরা দা ওরিস বড় বস্তা করা হবে না, কালকে চা হয়েছে,
গেছে কিটা না, ওই একটা না, তাহলে রে দাও।
করতে যাইনি। চলতে পারো কি কা তোমার হইছে এখনো
ওই যে তো দেখতে ওই যে
হয় বেলাট কাপ।
এই গ্লাসের সাথে ধরিস না। ওই ওই ওটা না দিলে চলে। আর একটা এই দে দে কোন এ তো দিবি না, ওটা দে না।
দেবো।
দেখ মান বাবা রাইয়া দে। এ ওই জায়গাতে ধরো দিয়ে এই উসরে ফাঁক কর। মাছ চলা যায় না।
এই গেরা ভালো নতুন এই বছরে।
এই যে এগুলো
হুম,
যে বড় মাছটা দিয়ে নি। খবর দেখো ওই
ঠিক আছে,
দাও টান দে, কোচ টান দে।
ও জানি জানি দিছি।
মাছ বাইশে
ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, কাতলা ছেড়ে দাও। ছোট কাতলা রে দরকার নেই।
পোস্ট চলে খালি মোটে টানে না।
বেলার কাপে কি বলতা খায়?
আরে তল তল না টানলে তো হয়নি।
হবে হবে কান্দি দে কান্দি দে।
তল টান দেবো, মাছ ক্লিয়ার হয়ে যাবে।
আমিও দিই না, কিন্তু এই গেরে শামুক যে পরিমাণ, এই জন্য লয়ে দিলাম গতবার।
দিয়ে আছে।
ওটা কি শৈল? শৈল কি একটা আইছে নাই?
হয়
এ শৈলের নেটটা নেটের মধ্যে দাও। এই তোমার দা আগে ওই শৈলটা নেটের মধ্যে দাও।
রাখো ছোট এটা।
এই যে শেষটা একটু করে দেন।
ঠিক আছে। হ্যাঁ সাড়ে সাড়ে।
না আসলে না।
এগুলো সব সাদা মাছ। কয় বস্তা হয়েছে রেডি?
সাতটা আইসে কেবল।
এই যে আমার হাতে দুটো আছে, ওই
এদিকে আরো আসতেছে,
ওই দুটো হাতে দুটো আছে।
আজকে ডিউটি আমারও তো অটো ভালো হয়েছে।
আমি আর কত কাল
সাদা মাছ বেশি ছিল, এজন্য চিংড়ি মাছ জালে বেশি ওঠে নাই। সামনের বার ধরাতে চিংড়ি মাছ দেখা যাবে। চিংড়ি মাছ এই করে হয়েছে না এক ড্রাম না, ওই জার কটা আছে না?
এটা আরেকজন লাগবে।
ওটা বড়, ওটা
আরে ড্রামেটা।
আমাকে আমাকে আমাকে
সাত ছয় সাত হাজার ছয়শো সাত হাজার ছশো টাকা, সাত ছয় সাত হাজার ছয়শো সাত হাজার ছশো টাকা, সাত ছয় সাত হাজার ছয়শো এক দুই তেরো নয় তেরো হাজার নয়শো চোদ্দ হাজার চোদ্দ হাজার তিনশো চোদ্দ হাজার দাম পাও। হ্যাঁ দশ হাজার সাতশো টাকা, আটশো নয়শো এগারো হাজার এগারো হাজার একশো টাকা, একশো এগারো এক এগারো হাজার একশো দুশো দুশো টাকা, দুশো এগারো তিনশো এগারো তিন এগারো হাজার তিনশো এগারো তিন এগারো হাজার তিনশো এক দুই এগারো হাজার তিনশো টাকা। এগারো হাজার তিনশো হ্যাঁ এটার দাম পাও, এটার দাম পাও। হ্যাঁ বারো হাজার, বারো হাজার দুইশো তিনশো টাকা, তিনশো বারো তিন চারশো চারশো।
পানি দেওয়া যায়?
দেখা যায় ভরপুর।
আমি তো দেওয়া যায় না। দেই কি এ কি আমাদের মাছ বিক্রি করা শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো।